ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাংবিং বংশ বুধায় নমঃ, ওং জাংদিং দংশ শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের দোসরা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স শুক্রবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে আচ্ছা মাসিক রাশিফল January twenty twenty six already upload দেওয়া হয়েছে সমস্ত ভিডিওগুলো। মাসিক রাশিফল যেমন আছে, বার্ষিক রাশিফল দেখেছেন কিনা জানি না। বার্ষিক রাশিফলে বড় ভিডিও, ছোট ভিডিও এবং নক্ষত্রের ভিডিও বার্ষিক অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন বন্ধু। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে নটা পঁচিশ মিনিট পর্যন্ত মৃগশিরা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্র দিয়ে, তারপরে আপনার রাশি ভাব বা লগ্ন ভাব দিয়ে এগোবে, সেই ক্ষেত্রে ভালো হবে। নটা পঁচিশ মিনিট পর্যন্ত একটু সাবধানে থাকুন, তারপরে পজিটিভ দিকে যাবে, মঙ্গলের নক্ষত্র দিয়ে যাবে, তারপরে শুক্রের, তারপরে হচ্ছে গিয়ে আপনার রাহুর নক্ষত্র দিয়ে যাবে। তো আপনি অষ্টক বর্গে পেয়েছেন ছাব্বিশ ডট, অ্যাভারেজের চেয়ে অনেকটা, অ্যাভারেজই মোটামুটি অ্যাভারেজের চেয়ে একটু বেশিই বলবো। আর রূপাস ranking five point ninety three পেয়েছেন, সেক্ষেত্রে ভালো। আর আপনার রাশিপতি আজকের দিনটায় পেয়েছে মাত্র সেভেন সেভেন পার্সেন্ট নিয়ে খুব একটা বেশি কাজ করতে পারে না, কিন্তু মঙ্গলের নক্ষত্র দিয়ে এইটটি ফোর পার্সেন্ট কাজ করে দেবে আপনার ভালো। আর হান্ড্রেড পার্সেন্ট কাজকর্ম করছে রবিদেব আর চন্দ্রদেব ফর্টি এইট পার্সেন্ট, বৃহস্পতিদেব সেভেন্টিন পার্সেন্ট, শুক্রদেব ফর্টি নাইন পার্সেন্ট এবং শনিদেব টেন পার্সেন্ট কাজকর্ম করবে। তো ঘটনাচক্রে আজকের দিনে আপনাদের দ্বিতীয় আপনাদের দ্বাদশ ভাব দিয়ে যাবে, তারপরে আপনার রাশি ভাব দিয়ে। দ্বাদশ ভাব হচ্ছে খরচের জায়গা, আপনাদের ব্যয়ের জায়গা, যেটা দেখা যায় যাবতীয় প্রবলেমগুলো এখান থেকে সৃষ্টি হয় আর কি। ব্যয় হয়ে গেল, শরীর খারাপের জন্য কিছু ব্যয় হয়ে গেল ইত্যাদি। আর ভাই বোন আত্মীয় পরিজনের জন্য ব্যয় হতে পারে আজকে দিনে, হটকারী সিদ্ধান্তের জন্য ব্যয় হয়ে গেল। আপনার যেটা দেখা যাচ্ছে আজকে ব্যয়ের জায়গাটা বেশি আর কি। আসছি আলোচনায়। আর দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ নটা পঁচিশ মিনিটের পরে আপনার রাশিভাবের উপর যদি যখন যাবে তখন মোটের উপরে পজিটিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। স্বাস্থ্যের সংক্রান্ত ক্ষেত্রে আমি বলবো আজকে দিনে মাথার যন্ত্রণা, অনিদ্রা, স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। আর বিপদ আছে, একটু রক্ষা করতে হবে নিজেকে, তাই যোগা প্রাণায়াম করবেন, হটকারী সিদ্ধান্ত নেবেন না, র্যাশ ড্রাইভিং করবেন না। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বুদ্ধিবৃত্তি দিয়ে যারা কাজকর্ম বা প্রাথমিক শিক্ষার মধ্যে আছেন, যারা বুদ্ধি দিয়ে মানে যারা মুখস্থ বিদ্যায় যান না, বুদ্ধি দিয়ে করেন, তাদের ক্ষেত্রে পড়াশোনা ভালো হতে যাচ্ছে। যারা মুখস্থ করেন তাদের ক্ষেত্রে একটু বিঘ্ন হতে পারে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে, পুষ্করাংশ পেয়ে গেছে দশমে, ঠিক আছে, ভালোই হতে যাচ্ছে। গবেষণামূলক ক্ষেত্র কোনো খারাপ নয়। অর্থের ক্ষেত্রটা মোটের উপর ঠিকঠাক থাকছে, মজবুতি ক্ষেত্র।
আর হঠাৎ কোনো পুরানো বিনিয়োগ থেকে অর্থ আসতে পারে, ভালোর দিকে যাচ্ছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে অনেকটা বেশি। আইন এবং শিক্ষকতা এই সমস্ত পেশায় আছে যারা, তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতি দেখা দেবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় আজকের দিনে বুধাদিত্য যোগ, পারিজাত যোগ আছে, তো ব্যবসা বাণিজ্য খারাপ হবে না ভাই। যদিও বা দগ্ধ অবস্থা আছে শুক্রদেব মঙ্গলদেব, তবুও বলবো ভালো হবে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, এই জায়গাটায় লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন আপনারা। হ্যাঁ, যোগাযোগ তো হবে কোনো কারণে কারোর সঙ্গে, কিন্তু লেনদেন করছেন, আর্থিক লেনদেন বা আপনার প্রোডাক্ট ডেলিভারি ইত্যাদি, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতার সঙ্গে করবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে প্রেম তো ভালো হবে, তার সাথে সংঘাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, খেয়াল রেখে চলুন। মাঙ্গলিক দোষও তো আছে, সেই কারণে জীবনসাথীর সাথে একটু ঝামেলা হতে পারে। প্রেম যারা দাম্পত্যে আছেন ভারসাম্য থাকবে, তবে বৃহস্পতির দ্বারা। ভ্রমণের জায়গাটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে, আচ্ছা ভ্রমণের জায়গাটা ভালো আছে আজকের দিনটা। সন্তান সুখের জায়গাটাও ভালো আছে, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে সবুজ হালকা হলুদ রং ব্যবহার করুন, তিন পাঁচ ছয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। আর সকালবেলা দশটা থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত, বিকালবেলা তিনটে তিরিশ থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করতে পারেন, ভালো হবে। আর আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে রাত্রি আটটা চার মিনিটের পর অত্যন্ত কর্মঠ থাকবেন। কারিগরি এবং ভূসম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কাজে সাফল্য পাবেন। আদ্রা নক্ষত্রের বন্ধু মৃত্যু সম অবস্থা আছে, তো সেক্ষেত্রে বলবো দেখুন রাত্রি আটটার পর হঠাৎ মানসিক অস্থিরতা আসতে পারে এবং যান্ত্রিক গোলযোগ হতে পারে, গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধান থাকবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক শান্তি পাবেন এবং বড়দের পরামর্শে কোনো বড় সংকট থেকে মুক্তি হতে যাচ্ছেন। আদ্রা নক্ষত্রের বন্ধু আপনাদের ক্ষেত্রে রাত্রি আটটার পরে কিন্তু সমস্যা আছে, তার আগে পর্যন্ত মোটের উপর ঠিকঠাক আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল।